এই ড্রোনটা কিনা আমি আছি এখন একটা মহা ঝামেলায়। আর এই ড্রোনটা আমি কত দিয়ে কিনছি সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে বলে রাখি, এই ড্রোনটা হচ্ছে DJI Mini 2 SC, যেটা আমি নিছি হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে। তো এই ড্রোনটা নিতে আমার লাগছে হচ্ছে সবকিছু মিলে 49,000 টাকা। ড্রোনটার দাম নিচ্ছে হচ্ছে 46,000 টাকা, আর আরও যা আছে সবকিছু মিলে আমার পড়ছে হচ্ছে 49,000 টাকা। কিন্তু এখন সমস্যা হচ্ছে, আমি যে সমস্যাটায় পড়ছি সেটা হচ্ছে, আমি যখন এটা উড়াইতে যাই বা বাইর করে নিয়ে যাই, তখন সবাই একটা কথা জিজ্ঞাসা করে যে এটা কত নিছে। কিন্তু সমস্যা হয়েছে একটাই, সবাইটা যদি আমি বলি 50 বা 49 বা 45 এরকম যদি আমি বলি, সবাই শুধু অবিশ্বাস করে। সবাই বলে এই ড্রোনের দাম তো হচ্ছে 5,000 টাকা, 6,000 টাকা, কেউ কেউ আবার সর্বোচ্চ 15,000 টাকাই বলে। কিন্তু এর জন্য অবশ্য কারণ আছে, সবাই মনে করে যে খেলনা যে ড্রোনগুলো আছে এটা হচ্ছে সেগুলা, কিন্তু আসলে এটা কিন্তু সেগুলা না। আর আপনারা যারা বুঝেন তারা কিন্তু জানেন যে DJI ড্রোনগুলো হচ্ছে একদম অরিজিনাল ড্রোন। এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটাও কিন্তু আপনারা জানেন। আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটার কোয়ালিটি কীরকম। সো এটাই আমি এখন একটা মহা ঝামেলায় আছি বলতে পারেন, যে বাইরে গেলেই সবাই শুধু বলে যে আমি চাপা মারতাছি, এই ড্রোনটার দাম এত না, কিন্তু আসলে এটাই। তো আমি এখন আপনাদের এই ড্রোনের কিছু ফুটেজ দেখাই, ফুটেজগুলো দেখে আপনারা বলেন যে এটা কি খেলনা ড্রোন নাকি অরিজিনাল ড্রোন, আপনারাই বলতে পারবেন ভালো। সো এখন দেখতে পাচ্ছেন আপনারা ড্রোন শট, আর ড্রোন শট কীরকম, মানে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কোনোভাবেই খেলনার ড্রোন না। খেলনার ড্রোনগুলো হচ্ছে দাম হচ্ছে 8,000 থেকে 9,000 বা ঊর্ধ্বে 10,000-এর মধ্যে পড়ে, কিন্তু এটা যে খেলনার ড্রোন না তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা ফুটেজ। তো আমি একটা রকেট শট নিয়ে দেখাই আপনাদের। হচ্ছে রকেট শট, আমাদের কিন্তু দেখা যাইতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমি বেশি দূরে রাখবো না, যেহেতু সামনে গাছ আছে, আমি একদম ক্লোজ নিয়ে এসে পড়ি আমাদের। তো দেখতে পাচ্ছেন এখন আপনারা উপর থেকে আমাদের ভিউটা, আর কিরকম পাখির চোখে কিরকম দেখা যায় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেল লাইন, রেল লাইনটা কিন্তু চমৎকার লাগতেছে।
আইসা ওই যে দেখ।